শীতকালের এই সবজিটা আজকে প্রথম রান্না করলাম, আর পাতলা করে মাছের ঝোল করলাম আলু দিয়ে। তো রান্নাবান্না সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো বাঁধাকপিটা কুটে নিয়েছি। এই বাঁধাকপিটা এবছরে আজকে প্রথমেই রান্না করব। আর এখানে ভাঙান মাছ রান্না করব আলু দিয়ে। তো ভাঙান মাছটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে সামুদ্রিক ভাঙান। তো মাছটাকে ভালোভাবে ধুয়ে নিলাম লবণ টবণ দিয়ে। আর রান্না করব চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। তো চিংড়ি মাছটাকেও ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়েছি। এই যে দেখো আজকে দুপুরের মতো অল্প করে রান্না করব, কারণ আজকে বৃহস্পতিবার ছিল। সকাল থেকে উঠেই আমি রান্না বান্না করেছি, সরি পূজা দিয়েছি। আর বৃহস্পতিবারে পূজা দিতে তো একটু দেরি হয়, পূজা টুজা দিয়ে উঠে রান্না করতে আসতে একটু দেরি হয়ে গেছে। আর অফিসে তো ভাত দিতে হবে। এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি সকালে খাওয়ার জন্য, আর ডাল আর ডিম সিদ্ধ করেছি শুধু আজকে, আর কোনো ভাজি টাজি কিছুই করতে পারিনি। আরাধ্যাও ডাল দিয়ে খেয়ে গেছে স্কুলে, ওর পরীক্ষা আছে আজকে, ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা ছিল। তো আর এদিকে দেখো ডিমগুলো বেছে টেছে আমি সব গুছিয়ে নিলাম। আর এদিকে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব। আর খুবই হালকা পাতলাভাবে ঝোল করব, আমার দেরি হয়ে গেছে। এদিকে ওর বাবাও স্নান করে এসে ভাত খেতে বসে গেছে অলরেডি। আমার এখনও মাছের ঝোল হবে, বাঁধাকপির ঘন্ট হবে, তারপরে আমি লাঞ্চ বক্সটা গুছিয়ে তারপরে তাকে দিয়ে দিব। আর এদিকে একটু আদা ধনিয়াটাও বেটে নিলাম। আর আমি সবসময় বাটা মশলা দিয়ে রান্নাবান্না করার চেষ্টা করি, আমার খুবই ভালো লাগে বাটা মশলা দিয়ে করতে। অনেকের হয়তো কষ্ট হয়, আমার কিন্তু কোনো কষ্ট হয় না। তো বাঁধাকপিটা একটু লবণ হলুদের জল দিয়ে একটু ভাপিয়ে নিয়ে তারপরে জলটা একটু ফেলে দিয়েছি, নাহলে কেমন একটা ঢ্যাপসা গন্ধ বেরোয়, আমার মোটেই ভালো লাগে না। তারপরে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা একটু ভেজে তার মধ্যে আদা আর ধনিয়া জিরা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। দেখো কাঁচা লঙ্কা দিয়েছি বলে কালারটা কিন্তু একটু কেমন একটা ফ্যাকাশে হয়েছে, কেউ কিছু মনে করো না, আমরা আবার কাঁচা লঙ্কা খেতে বেশি পছন্দ করি। তো তারপরে এই যে বাঁধাকপিটাকে চিংড়ি মাছের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। একটুখানি কষানোর পর আবার একটু জল দিয়ে দিব। আর এদিকে আমার মাছ ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজিটা হওয়ার পর তারপরে আমি ঝোলটাকেও বসিয়ে দিব। আলু আর পেঁয়াজ ভেজে আজকে ঝোল করব, শুধু পাতলা করে একটু ঝোল করব। আর এদিকে বাঁধাকপিটাও কষানো শেষ, একটু জল দিয়ে দিলাম। আর এদিকে আলু পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। দেখো অল্প ঝোল করব বলেছি না, মানে শুধুমাত্র দুপুরের জন্য। আর রাতে আবার আজকে বৃহস্পতিবার তো ইচ্ছা আছে যে ছোটো মাছের চচ্চড়ি করব। আর ছোটো মাছের চচ্চড়িটা একটু গরম গরম হলে বেশ ভালো লাগে কিন্তু। আর বাঁধাকপিতে দেখেছো কি না আমি জানি না, চিনি দিয়েছি কিন্তু। আর আমার কিন্তু চিনি দিতেই হবে, বাঁধাকপি শাক এসব তাতে একটু চিনি না দিলে আমার মোটেই ভালো লাগে না। আর এই যে দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলোকে দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিলেই আমার রান্না কমপ্লিট। তো এদিকে রান্না তো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, এখন বাসনপত্রগুলো একটু ধুয়ে টুয়ে নিচ্ছি। আমি কিন্তু বাসনপত্র জমিয়ে রাখা মোটেই পছন্দ করি না, রান্না করতে করতে ফাঁকে ফাঁকে কাজ করে ফেলি। আর শীতকাল এসেছে, আর কি বলবো তোমাদের, মানে অ্যালার্জেটিক সমস্যা এতটাই বেড়েছে। দেখো আমার কথা শুনলে হয়তো বুঝতে পারতেছো, নাকটাক পুরো বন্ধ আমার, আর মানে কেমন একটা যেন হচ্ছে, শুধু হাসি হচ্ছে বারবার। তো এই যে এখন আমি মাছের ঝোলের মধ্যে আলুগুলা একটু দু একটা ডলে ডলে দিয়েছি, যেন ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে।
আর নামানোর আগে একটু ভাজা জিরা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, মানে দুইটাতেই দিয়েছি একটু ফ্লেভার হওয়ার জন্য আর কি। মাছের ঝোলে হালকা পাতলা দিয়েছি, যে মাছের একটা গন্ধ আছে ওটাও চলে যাবে। আর পাতাকপিতেও অল্প করে দিয়েছি। তো পাতাকপিতে নামানোর আগে ভাজা মশলাটা আমার শাশুড়ি মাকে দিতে দেখছি, এটা কিন্তু বেশ মজা লাগে। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল তোমাদেরকে।